আমার নাম মোস্তফা কামাল শাহাদাত, আমি ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা। আমি সরেজমিন গবেষণা বিভাগ, দৌলতপুর, খুলনাতে কর্মরত আছি। আমরা এখানে আজকে দাকোপে এসেছি। এখানে বারি তরমুজ ২-এর একটা প্রদর্শনী আছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝুলে আছে অসংখ্য তরমুজ মাঠে। তো এই তরমুজের কিছু বৈশিষ্ট্য যদি আমি উল্লেখ করি, এই তরমুজটা আমাদের প্রচলিত তরমুজের মতোই দেখতে, বাট এর ভিতরে ফ্লেশটা অর্থাৎ শ্বাসটা হচ্ছে হলুদ বর্ণের, বাট অত্যন্ত মিষ্টি, যেটা এর বিশেষ বৈশিষ্ট্য, যার ফলে কৃষকরা এখান থেকে প্রচুর দামে এটা বিক্রি করতে পারেন। তো এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সাধারণত 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হয়, অর্থাৎ একটা ছোট সাইজের হয়, যেটা একটা ফ্যামিলিতে একদিনে সবাই খেয়ে ফেলতে পারে, যা রেখে দেওয়ার প্রয়োজন হয় না। আরেকটা সুবিধা হচ্ছে এটা সারা বছরই চাষ করা যায়, তবে বিশেষ করে এই বর্ষা মৌসুমে, অমৌসুমে যদি চাষ করা হয়, এপ্রিল থেকে যদি শুরু করা হয়, এটা কৃষকরা অত্যন্ত লাভবান হতে পারেন এখান থেকে। এটা আরেকটা দিক হচ্ছে তরমুজের বীজ রাখা বা বীজ কেনা নিয়ে কৃষকের মধ্যে বেশ ব্যাপক একটা সমস্যা দেখা দেয়, because আপনার তরমুজের বীজের অত্যন্ত দাম, যেখানে আপনার মৌসুমের সময় 1 কেজি তরমুজের বীজের দাম 50,000 টাকার উপরে, ক্ষেত্র বিশেষে আরও অনেক বেশি। কিন্তু এই তরমুজ এটা হচ্ছে হাইব্রিড জাতের তরমুজ নয়, এখান থেকে কৃষকরা অনায়াসে বীজ রাখতে পারবে, যেটা এটার একটা বিশেষ বৈশিষ্ট্য। আর বিষয়টা হচ্ছে এটা আপনার 90 দিনের মধ্যে এটা হারভেস্ট করা যায় এবং এটার ফলন মোটামুটি 45 থেকে 50 টন প্রতি হেক্টর হেক্টর ফলন হয়। তো যার ফলে যদি আমরা এটার ফলন, এটার জাতের বৈশিষ্ট্য সব বিবেচনা করি, তাহলে এটা অত্যন্ত লাভজনক একটা চাষ। এবং বিশেষ করে অমৌসুমে, বর্ষা মৌসুমে যখন আমাদের বাজারে অন্যান্য ফলের চাষ বেশ প্রচুর হয়, সেই সময় এই তরমুজটা বাজারে আসে এবং এটা অত্যন্ত লাভজনক একটা ফল। তো আমি আশা করব এই অঞ্চলে এই তরমুজের চাষ আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। ধন্যবাদ।
আমি মোহাম্মদ নাসিম মোল্লা। আমি এখানে বাড়ি টু তরমুজ লাগাইছি। এটা প্রথমে 20-25 দিনের মধ্যেও গাছে ফুল আসে, আর ফুল আসার পরে তরমুজ সংগ্রহ করা যায় 60 দিন, 60 থেকে 62 দিনের ভিতর তরমুজ সংগ্রহ করা যায়। এরপরে 70-72 দিন পরে আরও একবার এই তরমুজ কাটা যায়। এবারে সে 2-3 বার এই তরমুজটা মোটামুটি আমাদের এখানে কাটা যায়, গাছ থেকে সংগ্রহ করা যায়। একটা কাটলে আরেকটা বড় হয়, এইভাবেই চলে আর কি।